আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। ছাত্র জীবন ছাত্র জীবন কিন্তু খুবই আনন্দের এবং খুবই কষ্টের। যখন আমাদের ছেলেমেয়েরা ওরা পড়ালেখার জন্য যখন পরিবার থেকে দূরে থাকে, সবার সাথে পরিবেশের সাথে মানিয়ে নিতে শিখে যায়। তো এই যে আমার ছেলে তার বন্ধুদের নিয়ে আজকে ওরা খোলা আকাশের নিচে ইফতার করবে, তার প্রস্তুতি ওরা নিচ্ছে। তো ওরা সব বন্ধুরা মিলে এই যে ইফতারের ব্যবস্থা করছে, সবাই হাতে হাত মিলিয়ে সবাই একটু একটু করে কাজ করছে এবং ওরা আজকে ইফতার করবে খোলা আকাশের নিচে। এই যে বন্ধুদের মধ্যে একটা বন্ধন, এটা কিন্তু ওদের মনে থাকবে। ওরা হয়তো বা লেখাপড়া শেষ হয়ে গেলে ওরা যার যার মতো যার যার জায়গায় চলে যাবে, কেউ দেশে থাকবে, কেউ বিদেশে যাবে, কর্মজীবনে চলে যাবে, তখন হয়তো এই স্মৃতিগুলাই ওদের মনে থাকবে। তো এই জিনিসটা দেখে আমারও অনেক ভালো লেগেছে যে ওরা এই যে খোলা আকাশের নিচে ওদের ইফতারগুলা ওরা তৈরি করছে, সবাই হাতে হাত মিলিয়ে। এদিকে হয়তো ইফতারের টাইম চলে আসছে, সবাই এই জিনিসটা খুব এনজয় করছে, ওরা আনন্দের সাথে হাসাহাসি করছে যে ইফতারের সময় হয়ে গেল, তাড়াতাড়ি চাদর নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো, এবং হাতে হাতে প্রত্যেকটা প্লেট খুব সুন্দর করে ওরা ইফতার সাজাচ্ছে। এই যে বন্ধুত্বের বন্ধনগুলা চিরজীবন থেকে যায়, আর এই স্মৃতিগুলা কিন্তু কখনো ভোলার না, ভোলা যায়ও না। তো যাই হোক, ওদের এই বাবা মা কাছে নেই, পরিবার কেউ কাছে নেই, কিন্তু ওরা ওরা যে একটা সবাই মিলে রোজার সময় যাচ্ছে। তো ইফতারের যে আমরা পারিবারিকভাবে যে আয়োজনগুলা করি সবাইকে একসাথে করে নিয়ে, তো সেই আনন্দটাই ওরাও ভাগাভাগি করে নেওয়ার জন্য ওরা আজকে চলে এসেছে বাইরে। সব বন্ধুরা একসাথে মিলে এই যে খোলা আকাশের নিচে ওরা ইফতারের ব্যবস্থা করেছে। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ঠিক এভাবে ওরা মানিয়ে নিতে শিখে গিয়েছে। এই যে পরিবার যে কাছে নেই, তারপরেও ওদের ভিতরে কোনো মানে আনন্দের কোনো কমতি নেই। ওদের ভিতরে সব বন্ধুরা মিলে হাসাহাসি করছে, গোছাচ্ছে, এই যে আজান দিয়েছে ওরা ইফতার করছে, সবাই সবার সাথে কথাও বলছে, আবার একটু উঠে ভিডিও নিচ্ছে। তো সব কিছু মিলেই কিন্তু অসম্ভব সুন্দর আয়োজন হয়েছে। ওরা ছোট হলেও ওদের আয়োজনগুলো করতে পেরেছে। তো যাই হোক, বিকেলবেলা কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আকাশেরও একটু মেঘলা মেঘলা ছিল, আবার আকাশে নীল মেঘ, সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে নীল আকাশে। তো সব কিছু মিলেই কিন্তু অসম্ভব সুন্দর একটা পরিবেশ ছিল। তার মাঝে ওদের ইফতারের আয়োজনটাও অনেক ভালো ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন যেই কাজে ওরা গিয়েছে লেখাপড়া করতে, লেখাপড়া শেষ করে যেন সবার পরিবারে আবার ফিরে আসতে পারে, আনন্দের হাসি আনন্দে ভরে উঠতে পারে। ওরা একদিন বড় হবে, ওদেরও সংসার হবে, ওরাও ভালো থাকবে, ওদের সব কিছু মিলেই কিন্তু অসম্ভব সুন্দর।
ছাত্র জীবন যেমন আনন্দ আছে, কষ্টও আছে। ওরা যখন পরিবার থেকে দূরে থাকে তখন কিন্তু ওদের কষ্ট হয়। দোয়া করবেন সবাই ওদের জন্য। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।